আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি নিজের নফসের উপর জুলুম করে থাকো, তোমরা যদি দুনিয়ার জমিনে বড় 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 গুনাহ করে থাকো, বড় বড় পাপ করে থাকো, বড় বড় গুনাহ করে ফেলো, নিজের নফসের উপর যদি জুলুম করে থাকো, যাও যাও চলে যাও চলে যাও যাও আমার নবীর কাছে চলে যাও, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুস্তাফার কাছে চলে যাও, সরকারে দো আলমের কাছে চলে যাও, আফতাবে শরীয়তের কাছে চলে যাও, খাতমে নবুয়তের কাছে চলে যাও, নবী গরিবের গমখারের কাছে চলে যাও, মদিনার দুলালের কাছে চলে যাও, আমার নবী পাকের কাছে চলে যাও, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমার নবীর দরবারে যাও, নবী রাসূলুল্লাহর দরবারে গিয়ে একটু ইস্তিগফার করো, আমার রাসূলুল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, আমার নবীর রওজা শরীফের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করতে করতে যদি আল্লাহর কাছে কাঁদা কাটা করে যদি ঠিকভাবে নিজের দোয়াটা ইস্তিগফারটা করতে পারো, আমার আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কাছে যে ঠিক মতো দোয়া চাইতে হবে। আমরা রাসূলুল্লাহর দরবারের দিকে কেন রুজু হই? আমরা নবী পাকের দরবারের দিকে কেন বারবার মুসলমানরা যেতে চায়? এর মূল কারণ হচ্ছে আমার নবীর দরবারে গেলে আল্লাহ পাক উম্মতের গুনাহগুলোকে মাফ করে দেন। জোরে বলে। দুনিয়াতে কিছু হাইব্রিড মৌলভী সাহেব আছে, ইউটিউবে ছাড়া তার বক্তব্য হয় না। ইউটিউবে বক্তব্য দেয়, ফেসবুকে বক্তব্য দেয়, আপনার ইনস্টাগ্রামে বক্তব্য দেয়, টুইটারে বক্তব্য দেয়। জলসা না থাকলে ঘরের ঘরের ভেতর বসে বসেই সামনে একটা মাইক নিয়ে বক্তব্য শুরু করে দেয়। আছে না নেই? কথা বুঝতে পারছেন না? এরকম কিছু হাইব্রিড মৌলভী সাহেব আছে, তারা এখনকার সময় বলছে কি জানেন? বলছে মদিনা শরীফ যাবে, মদিনা শরীফ একটা ঐতিহাসিক শহর, মদিনাতে যাবে, মসজিদে নববীতে নামাজ পড়বে, আল্লাহ পাক অনেক সওয়াব দেবে, নবী পাকের রওজা শরীফ জিয়ারত করার নিয়তে যেতে পারবে না। বলবেন না নাউজুবিল্লাহ? মদিনা শরীফ যাওয়া যাবে, ওই মসজিদে নববী শরীফে নামাজ পড়ার জন্য যাওয়া যাবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করার দরকার নেই। এখন কিছু বক্তা এসছে নতুন, বিভিন্ন অন্যান্য দল মতের, বুঝতে পেরেছেন? কোথায় গুটটা লাগাচ্ছে, কোথায় শয়তানি ওয়াসওয়াসাটা দিচ্ছে, আল্লাহ পাক রাস্তা খুলে দিচ্ছেন, আমার নবীর কাছে যাও, আমি আল্লাহ দুনিয়াতে তোমার যত গুনাহ আছে ক্ষমা করে দেব। আর ও বক্তা বলছে নবীর কাছে ছাড়া সব জায়গায় যাও।
কথা বুঝতে পারছেন না? তার মানে নবীর পিরিয়ড নাকি আজ থেকে চোদ্দশো বছর আগে শেষ হয়ে গেছে, এখন আর কোনো নাকি দাম নেই। বলবেন না নাউজুবিল্লাহ? দিল থেকে বলেন নাউজুবিল্লাহ। দাম আছে না নেই? দাম আছে না নেই? আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন আমার নবীর কাছে যাও। এমন একটা দরবার, পৃথিবীতে যত রাজা বাদশাদের দরবার আছে, সেই রাজা বাদশারা তাদের নিজেদের দরবার আদব কায়দা লেহাজ কিভাবে হবে নিজেরা রচনা করে। কথা ঠিক কিনা? কিন্তু পৃথিবীতে এমন একটা বাদশার দরবার আছে যে বাদশার দরবার দরবারে মানুষ কিভাবে আসবে, কিভাবে দাঁড়াবে, কিভাবে বসবে, কিভাবে উঠবে, কিভাবে চলাফেরা করবে, এটা পৃথিবীর কোনো মানুষ লিখে দেয়নি, আমার আল্লাহ লিখে দিয়েছে। পৃথিবীর রাজা বাদশার দরবার মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে যাবে, ভাঙড়ের লোক, ঘটকপুরের লোক, খাঁপাড়ার লোক মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাবে। নবান্নে গেলে ঢুকতে দেবে? কথা বলে, নবান্নে যাবে, হাই সিকিউরিটি এরিয়া, ঢুকতে দেবে? ঢুকতে দেবে না। আপনাকে কি করতে হবে? পারমিশন নিতে হবে। পারমিশন নিয়ে প্রোটোকল মেনে ঢুকতে হবে। পকেটে যা কিছু আছে বাইরে রেখে ঢুকতে হবে। অনেক সিস্টেম, সেসব সিস্টেম মেনে তারপর আপনাকে কোথায় ঢুকতে হবে? মুখ্যমন্ত্রীর অফিসে ঢুকে তার সাথে কথা বলতে হবে। সামান্য এলাকার এমএলএ দেখা পাওয়া যাচ্ছে না, আকাশের চাঁদ হয়ে গেছে, ঈদের চাঁদ হয়ে গেছে, বছরে একবার করে দেখা পায়। কথা বুঝতে পারছেন না? বিভিন্ন এলাকার এমএলএ দের কথা বলছি, আপনাদের এমএলএ এর কথা বলছি, ও লোক ভালো লোক। কথা বুঝতে পারছেন? যে তো তাদের সামনে যাওয়ার জন্য হাজারো প্রোটোকল, এমপিদের সামনে যাওয়ার জন্য হাজারো প্রোটোকল, পারমিশন নিয়ে হেন তেন করে সামনে যেতে হয়, তবে হয়। তারা নিজেরা নোট করে রেখেছে এই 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 সিস্টেমে গেলে তবে আমার সাথে দেখা করতে পারবে। কিন্তু এই বিশ্বে, এই পৃথিবীতে এমন একটা বাদশার দরবার আছে যে বাদশার দরবারের আইন কানুন আমার আল্লাহ পাক ঠিক করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই পৃথিবীতে, এই বিশ্বতে এমন একটা বাদশার দরবার রয়েছে যে বাদশা হচ্ছে আমার রাসূলুল্লাহ। এমন একটা বাদশার দরবার রয়েছে যে দরবারে আপনি কিভাবে যাবেন, যে দরবারে কিভাবে উঠবেন, কিভাবে বসবেন, কিভাবে কথাবার্তা বলবেন, দুনিয়ার কোনো মানুষ শিখিয়ে দেয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের মধ্যে শিখিয়ে দিয়েছে, তোমরা আমার নবী এবং আমি আল্লাহ পাক আমার হাতকে অতিক্রম করবে না, আমি আল্লাহ পাক এবং আমার রাসূলুল্লাহ বাউন্ডারিকে তোমরা অতিক্রম করবে না, আমি আল্লাহ পাক এবং আমার রাসূলুল্লাহ হাতকে তোমরা অতিক্রম করবে না, আমার নবীর সঙ্গে বিয়াদবি করবে না, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সামনে তোমরা যেন উচ্চ আওয়াজে কথা বলবে না। তোমরা যেমন নিজেরা একে অপরের সঙ্গে কথা বলো, যেমন নিজেরা একে অপরের সঙ্গে ঝগড়া করো, তেমন যেন আমি আমার রাসূলুল্লাহ দরবার শরীফে মদিনা শরীফে যখন তোমরা যাবে তখন তোমরা সেইভাবে কথা বলো না। যদি তোমরা তোমাদের গলার আওয়াজটা আমার রাসূলুল্লাহ থেকে গলার আওয়াজটা যদি বেশি হয়ে যায়, আমার নবী পাকের থেকে তোমাদের গলার জোরটা যদি বেশি হয়ে যায়, গলার আওয়াজটা বেশি করে যদি তোমরা বিয়াদবি করে ফেলো, আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত আমলগুলোকে নষ্ট করে দেব। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর আওয়াজের থেকে তোমার আওয়াজটা বেশি করা যাবে না। বলুন না সুবহানাল্লাহ। যেমন নিজেরা গল্প করো, নিজেরা ঝগড়া করো, একে অপরের সঙ্গে যেমন কথা বলো, মদিনা শরীফে গিয়ে আমার রাসূলুল্লাহ রওজা শরীফে গিয়ে তোমরা ওই রকম ভাবে একে অপরে গল্প করবে না, ঝগড়া করবে না। কারণ আমার নবী সেখানে শুয়ে আছেন, হায়াতুন নবী শুয়ে আছেন, নবী জিন্দা নবী শুয়ে আছেন। আমার নবীর সাথে যদি বিয়াদবি হয়, আমি আল্লাহ তোমার আমলগুলোকে নষ্ট করে দেব। আমার নবী জানবেও না, তার আগেই আমি আল্লাহ নষ্ট করে দেবো। কেন নষ্ট করব? কারণ তুমি আমার নবীর সাথে বিয়াদবি করেছো। কথা বুঝতে পেরেছে? তো নবীর সাথে বিয়াদবি করা চলবে? চলবে না। নবীর আওয়াজের থেকে নিজের আওয়াজটা উঁচু করা যাবে না। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, যখন এই আয়াত শরীফটা আমার নবী পাকের উপর নাযিল হয়েছিল, তখন হযরত ওমর ফারুকের গলার আওয়াজটা নিচু হয়ে গেল, হযরত আবু বকর সিদ্দিকের গলার আওয়াজটা নিচু হয়ে গেল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার আওয়াজটা নিচে হয়ে গেল, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু হুজুরের গলার আওয়াজটা নিচু হয়ে গেল। কেউ কারোর কথা আর শুনতে পায় না। এই আয়াতটা যখন নাযিল হলো, আবু বকর সিদ্দিকের কথা কেউ শুনতে পায় না, ওমর ফারুক হুজুর কথা বলছে কেউ শুনতে পায় না, ওসমান গনি হুজুর কথা বলছে কেউ শুনতে পায় না। এত আস্তে আস্তে কথা বলছে, সে কানের কাছে নিয়ে যে কথা শুনলেও মানুষ শুনতে পায় না। এটা কিসের ভয়? আল্লাহ পাক যে নিয়ম করে দিয়েছেন নবীর সামনে জোরে কথা বলা যাবে না, এই ভয়ে সাহাবায়ে কেরাম আর কথাই বলতে চায় না। তাদের দিলের মধ্যে নবী পাকের আদব কিরাম ছিল, বুঝতে পেরেছেন? সবাই চুপ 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 করে আস্তে আস্তে কানে কানে কথা বলছে, তাও আবার শোনা যাচ্ছে না। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, বেশি বেশি ভয় খাওয়ার দরকার নেই, আমার সাথে বিয়াদবি না হয় এতটুকু থাকলেই যথেষ্ট হবে। বলুন না সুবহানাল্লাহ। বেশি ভয় খাওয়ার দরকার নেই, নরমাল সাউন্ডে কথা বলবেন, অসুবিধা কি আছে? এর থেকে একটা বড় শিক্ষা পাওয়া গেল কি, পয়সার কুটকুটুনি হলেই মদিনা শরীফ যাবেন না।
পয়সার কুটকুটুনি হলে মদিনা শরীফ দৌড় লাগাবেন না, দিলের মধ্যে আমার নবীর মোহাব্বত, নবীর আদাব সেই রকম আছে কিনা চেক করে তারপর মদিনা শরীফ যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। না হলে পয়সা আছে বলেই যদি চলে যান, দোয়া জানেন না, দরুদ জানেন না, জিয়ারত জানেন না, যাকাত জানেন না, কিচ্ছু জানেন না, যদি যে বসে থাকেন মদিনা শরীফে, কাজ হবে? কাজ হবে? নবীর দরবারে চাইবেন কি করে? আল্লাহর কাছে চাইতে হবে তো। সেই সিস্টেমটা যদি আপনি না জানেন, কিচ্ছু জানেন না, মদিনা শরীফ যেয়ে কি করবে? যে ঝগড়া করবেন, হোটেলের খাবার নিয়ে মারপিট করবে, কথা বুঝতে পারছেন? হোটেলওয়ালাকে মারতে যাবেন, ভালো খাবার করিসনি কেন? এখন এমন শুরু হয়েছে, ব্যাঙের ছাতার মতো ট্রাভেলস গজাচ্ছে, আর একটু পয়সা জমিয়ে মদিনা শরীফ যাচ্ছে, মক্কা শরীফ যাচ্ছে, আর ঘরে ফিরে এসে যা কথা হচ্ছে শুনছি, শুধু হোটেল খাওয়া থাকা এই নিয়ে কথা চলছে। কেন গেলি তার কোনো আলোচনা নেই। কথা বুঝতে পারছেন? জানেন আমাদের হোটেলটা বিরাট হোটেল দিয়েছিল, আমাদের খাওয়াটা হেভি খাওয়া দিয়েছিল, সকাল সন্ধ্যে বিরিয়ানি, পোলাও, মুরগি, মুসাল্লাম, চাপ, ফ্রাইড রাইস, ফল, শরবত, কি নেই। উমরা করে এসে গল্প করছে, আল্লাহ আল্লাহ রসুলের কোনো কথা নেই, শুধু এইসব শুনতে পাচ্ছি। এই উমরার দাম আছে? কথা বলেন, এই উমরার দাম আছে? দিলের মধ্যে নবী পাকের সর্বোচ্চ পরিমাণ মুহাব্বতটা দিলের মধ্যে বাসা বেঁধে তারপর রাসূলুল্লাহর দরবারে যাবেন। আমি কথা দিচ্ছি, আমি নয়, আমার আল্লাহ পাক নির্দিষ্ট করে বলে দিয়েছেন। এইভাবে যদি নবীর কাছে গিয়ে নিজের চাহাতের কথা বলতে পারো, গুনার জন্য যদি ক্ষমাটা চাইতে পারো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ক্লিন করে আবার ঘরে পাঠিয়ে দেবো, একদম সাফ করে দেবো, তোমাদের একটা গুনাহ থাকবে না। আল্লাহ পাক সেই জন্য বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি আল্লাহ পাককে তোমরা তওবা কবুলকারী রূপে পাবে। জোরে বলেন, আমি আল্লাহকে কি রূপে পাবে? তওবা কবুলকারী রূপে পাবে, অর্থাৎ আমি আল্লাহ তওবা কবুল করে নেব। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, হে নবীর উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ ইন্তেকাল করে গেলেন। আমার রাসূলুল্লাহর ইন্তেকালের কিছুদিন পরে আমার নবী পাকের একজন সাহাবা হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের মধ্যে বসে রয়েছে। হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের মধ্যে বসে আছেন। এমন সময়তে তিনি দেখলেন আরবের একজন সাধারণ ব্যক্তি, আরবের একজন সাধারণ মানুষ, একজন আরব বেদুইন আমার রাসূলুল্লাহ রওজা শরীফে জিয়ারত করার জন্য এসেছে। রওজা শরীফে জিয়ারত করতে এসে আমার নবী পাককে ওসিলা করে আল্লাহ পাকের দরবারে how how করে কান্নাকাটি করেছে আর চার লাইন কবিতা পড়েছিল, ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়াজমুহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই পৃথিবীর জমিনে যত মানুষকে মাটির তলাতে দাফন করে দেওয়া হয়েছে, এই পৃথিবীর জমিনে যত মানুষ মারা গিয়েছে, যত মানুষ ইন্তেকাল করেছে, যত মানুষকে মাটির তলায় দাফন করা হয়েছে, এই সমস্ত মানুষের মধ্যে যদি শ্রেষ্ঠ ব্যক্তি কেউ থাকে সেটা হচ্ছেন আপনি রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কবিতার মাধ্যমে ওই ব্যক্তিটা বলতে আরম্ভ করেছে, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকাম। আমি আরব বেদুইন জানিয়ে দিচ্ছি, এই পৃথিবীর জমিনে, এই মদিনা শরীফের মাটিতে আপনার আসার কারণে, এই পৃথিবীর জমিনে আপনার আসার কারণে, আপনাকে দাফন করে দেওয়ার কারণে এই মদিনা শরীফের মাটিটাও ধন্য হয়ে গেছে। জোরে বলেন। শুধু এই মদিনা শরীফের মাটিটা নয়, এই মদিনা শরীফের মাটির সাথে সারা পৃথিবীর মাটির সম্পর্ক রয়েছে। এই মদিনা শরীফের সাথে সারা পৃথিবীর যত মাটির সম্পর্ক রয়েছে, সবাই আপনাকে পেয়ে ধন্য হয়ে গেছে। জোরে বলেন।
কাকে বলছে? আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মদিনা শরীফে যে আপনাকে আরাম করছেন, এই মদিনা শরীফের মাটির সাথে আপনার শরীরটা লেগে আছে, কথা ঠিক কিনা? এই শরীরটা লেগে থাকার কারণে এই মদিনা শরীফের মাটিটা যেমন ধন্য হয়েছে, এই মদিনা শরীফের মাটির সাথে সারা পৃথিবীর মাটি জুড়ে আছে, সেই জন্য এই বিশ্বটা আপনাকে পেয়ে ধন্য হয়েছে। কত সুন্দর কথা বলেন। একজন আরবের সাধারণ মানুষ তার জবান থেকে এই কথাটা বের করে দিল কে? আমার আল্লাহ বের করে দিয়েছে। কারণ আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন, সেজন্য আমার নবীর শানে গজল বেরোচ্ছে, নাত বেরোচ্ছে। বলবেন না সুবহানাল্লাহ। আমরা যখন নবীর নাত পড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ইয়া নবী সালামু আলাইকা তলা আল বদরু আলাইনা যখন পড়ি, কুটকুট করে। দুনিয়ার কিছু আলেমদের, কিছু মানুষদের বুকে অত্যন্ত বেশি জ্বালা করে। কেন জ্বালা করে? আমরা তো ভুল কিছু করছি না, আমরা নবীর নাত পড়ছি, সালাতু সালাম পড়ছি, কত এটা তো করা উচিত ছিল। মদিনা শরীফে যে বসে বসে সালাম দেন, কথা বলে, মদিনা শরীফে গিয়ে বসে বসে সালাম দিতে পারবে কেউ? বসে বসে সালাম তো আপনি দিতে পারবেন না। যখন নবী পাকের রওজা শরীফের সামনে যাবেন তখন আপনাকে সেই দাঁড়িয়ে দাঁড়িয়েই সালাম দিতে হবে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নবিয়্যিন। বলতে হবে না হবে না? যে সেই রকম বলছে, আমার নবীর শানে কবিতা বলছে।
ভাই আমার দোস্তরা নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, ওই আরব বেদুইনটা আমার রাসূলুল্লাহ রওজা শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী পাকের শানে কবিতা পড়ছে, নবী পাকের শানে কবিতা পড়তে পড়তে নবী পাকের উদ্দেশ্য করে কবিতা পড়ছে, নবী পাকের শানে নাত পড়ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে যে আয়াতটা একটু আগে পড়লাম, এই আয়াতটা সে নিজে নিজে মুখের মধ্যে পড়ছে, পড়ে নিয়ে আল্লাহ পাককে বলছে, ও রব্বি আল্লাহ পাক, আপনি তো বলেছেন যে তোমাদের যদি নফসের উপর জুলুম করো, তোমরা যদি বড় বড় গুনাহ করো নবীর কাছে যাও, যেহেতু আপনি কোরআন শরীফে বলেছেন সেই জন্য আমি একজন আরব বেদুইন আপনার নবী পাকের রওজা শরীফের কাছে এসে হাজির হয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আপনি আমাকে কি করেন? ক্ষমা করে দেন। কেঁদে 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 দোয়া চেয়ে বেরিয়ে চলে গেল। নবীর একজন সাহাবা বসে আছে, সেই হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে সেই সময় ওই ব্যক্তির সব কথাগুলোকে শুনেছে, জানেন? ওই কথাগুলোকে শুনে এবারে হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই লোকটা যখন বেরিয়ে গেল, তাফসিরে ইবনে কাসির থেকে এই ঘটনাটা বলছি, যদি ঘটনাটা খুঁজতে চান তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পেয়ে যাবেন। হযরত উতবি বলছেন সে লোকটা বেরিয়ে চলে গেল, বেরিয়ে চলে যাওয়ার পরেতে দেখতে পেলাম আমার চোখের মধ্যে একটু ঘুম এসেছে, আমাকে একটু ঘুম পাচ্ছে। আমার চোখের মধ্যে যখন ঘুম পাচ্ছে আমি তখন মসজিদ নববীর একটা দিয়ালে এরকম হেলান দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। আমি যখন ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়ার সাথে সাথে আমার সাথে আল্লাহর নবীর দিদার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেন, আমার সঙ্গে আল্লাহ নবীর দিদার হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতে আরম্ভ করেছে, ও আমার সাহাবা, ও বাবা উতবি, শোনো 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 শোনো, এখনই কিছুক্ষণ পূর্বেতে আমি রাসূলুল্লাহ আমার কাছে একজন আরব বেদুইন এসেছিল, সে এসে আমার রওজা শরীফ জিয়ারত করেছিল, জিয়ারত করে নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চেয়েছিল। এর পরবর্তীতে তোমার সঙ্গে ওই লোকটার যদি কোনোদিন দেখা হয়ে যায়, ওই লোকটার সাথে তোমার যদি কোনোদিন মোলাকাত হয়ে যায়, ওই লোকটাকে তুমি জানিয়ে দেবে আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার রওজা শরীফে এসে আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিটা জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
কে বলছে? আমার নবী ডাইরেক্ট বলছে, যদি দেখা হয় একটু বলে দেবে, তাকে সুসংবাদটা দিয়ে দেবে, আমি রাসূলুল্লাহ আমার কাছে এসে দোয়া চাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, তার আদাব দিলের মধ্যে রাখতে হবে, রেখে মদিনা শরীফে যেতে হবে। নবীকে শুধু নবী বলে চিনলে হবে না, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, সম্মান সবকিছু জানতে হবে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ পাক বলছেন, ও আমার হাবিব, আপনাকে আমি কি শুধু নবী করেছি? না। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আপনাকে আমি যেমন একদিকে নবী করেছি, তেমন আপনাকে সাক্ষী রূপে করেছি, আপনাকে সুসংবাদদাতা রূপে করেছি। আর কি করেছি? ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। এবং আমি আপনাকে এমন একটা নবী করেছি যাকে একটা প্রজ্বলিত প্রদীপ, প্রজ্বলিত নূর, সিরাজাম মুনীরা বানিয়ে দিয়েছি। একবার জোরে বলে, সিরাজাম মুনীরা আপনাকে বানিয়ে দিয়েছি। আর আমি আল্লাহ আমার পক্ষ থেকে ইসলামের শরিয়াতে যা হুকুম আহকামে, যা ক্ষমতা, যা অধিকার সব আপনাকে দিয়ে দেবে, দিয়ে দিলাম। এখন থেকে আপনি যেটা বলবেন সেটাই শরীয়ত রূপে গণ্য হবে। একবার জোরে বলেন, আপনি যেটা বলবেন সেটা শরীয়ত হবে। এই বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা আল্লাহ পাক এই জন্য বললেন। কেন বললেন? হাবিব যেটা বলবে, হাবিবের মুখ থেকে যেটা বেরোবে সেটাই শরীয়ত হয়ে যাবে। আল্লাহ পাক যখন নিজের সংজ্ঞা দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক বলেছেন তো আল্লাহর সংজ্ঞা কি, আল্লাহর ডেফিনিশন কি? আমার আল্লাহ পাক বলছেন আল্লাহ হচ্ছে ওয়াহিদ আহাদ লা শারীকা লাহু। আল্লাহ পাকের সমতুল্য কেউ নেই। আল্লাহ পাক জন্ম দেন না, জন্ম নেন না। আল্লাহ পাকের কোনো সন্তানও নেই, আল্লাহ পাকের কোনো বাপও নেই। বলুন না সুবহানাল্লাহ। এই যে আল্লাহর ডেফিনেশন, এই ডেফিনেশনটা যখন মানুষকে আমার আল্লাহ পাক শুনিয়েছেন, তখন তো আল্লাহ পাক নিজেই শোনাতে পারতেন, কিন্তু শোনালেন না। তার জন্য আমার নবীকে ওসিলা করেছেন। কুল হাবিব আপনি বলে দেন, কুল হাবিব আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে এক। আল্লাহ তো বলতে পারতেন আমি বলে দিচ্ছি আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে এক, কিন্তু তা বললেন না। আল্লাহ পাক বললেন কুল, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার পিয়ারা, রাহমাতাল লিল আলামিন, আপনি নিজে মুখ থেকে মানুষকে জানিয়ে দেন আল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে এক। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ডেফিনেশন, আল্লাহর সংজ্ঞা মানুষকে দেওয়ার জন্য আল্লাহ পাক আমার নবীর জবানকে, জবানে মুস্তাফাকে বেছে নিয়েছিলেন। জবানে মুস্তাফাকে আল্লাহ পাক ওসিলা রূপে নিয়েছিলেন, মাধ্যম হিসেবে মাধ্যম হিসেবে নিয়েছিলেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ আল্লাহকে ডর করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহ পাককে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাককে পাওয়ার জন্য কি তালাশ করো? একটা ওসিলা, একটা মাধ্যম তালাশ করো। আল্লাহ পাককে পাওয়ার জন্য সবচেয়ে বড় ওসিলা হচ্ছে আমার রাসূলুল্লাহ, আর রাসূলুল্লাহকে পাওয়ার জন্য ওসিলা হচ্ছে আল্লাহর ওলিরা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা হচ্ছে আমার নবীকে পাওয়ার ওসিলা। সেই জন্য আমরা আল্লাহর ওলিদেরকে মানি। সাইফুদ্দিন নানাজান একটা আলোচনা করতেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। কানা ইমাম শাফি ওয়াল হাম্বল ইয়াতারাদ্দাদানে ফি মাজালিস সুফিয়াতে। আমার বড় নানাজান হুজুর কেবলা সাইফুদ্দিন সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি, যার স্মরণ ইসালে সওয়াব, তিনি বলতেন যে ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, তারাও ওলিদের দরবারে গিয়ে বসতেন। তারা যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, আলেম ছিলেন, তাদের মতো আলেম দুনিয়াতে তখন ছিল না, কিন্তু তারাও কি করতেন? বিশের হাফির মতো ওলির দরবারে গিয়ে তারা বসে থাকতেন। জোরে বলেন। জিজ্ঞাসা করা হলো ইমাম আহমদ ইবনে হাম্বলকে, বড় নানাজান হুজুর কেবলা ওয়াজ করতেন এইভাবে, এই বলে ওয়াজ করতেন। কি জিজ্ঞাসা করা হলো, ও ইমাম আহমদ ইবনে হাম্বল, তোমাদেরকে তো পৃথিবীর মানুষ বড় আলেম হিসেবে চেনে, ওই রকম ফকির ফুকারা ওই সব লোকের কাছে গিয়ে কেন বসে থাকো? তোমাদেরকে আল্লাহ ইজ্জত সম্মান দিয়েছে। ও বিশের হাফি তো পাগল, ও বিশের হাফি তো মাজনুন, ও বিশের হাফি তো একটা ফকির মানুষ, তার কাছে গিয়ে তোমরা কেন বসে থাকো? তোমরা এত বড় আলেম। ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর বলেছিলেন, এই জন্য তার কাছে বসে থাকি, আমরা কোরআন শরীফ পড়ে, হাদিস শরীফ পড়ে, ফিকা পড়ে আমরা বড় ইমাম হয়েছি ঠিক কথা, কিন্তু কোন রাস্তায় গেলে আল্লাহর নৈকট্য পাওয়া যায়, আল্লাহকে হাসিল করা যায়, সেটা আমাদের এখন অর্জন করতে পারি না। ওই আল্লাহকে পাওয়ার, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য আমাদেরকে বিশের হাফিজ দরবারে বসতে হয়। একবার জোরে বলে সুবহানাল্লাহ। এই হচ্ছে ওলিদের তাআল্লুক। যুগশ্রেষ্ঠ আলেম চার ইমামের মধ্যে এক ইমাম, তারাও কোথায় বসে আছে? বিশের হাফির মতো আল্লাহর ওলির দরবারে বসে আছে। কিতাবে পাওয়া যায় হযরত বিশের হাফি রহমাতুল্লাহ আলাইহি যখন দুনিয়ার জমিনে ছিলেন, তখন তার এলাকার গরু, ছাগল, মোষ কেউ তার জমিনে পায়খানা করতো না। বলুন না সুবহানাল্লাহ। হযরত বিশের হাফি যখন ইন্তেকাল করলেন, একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে দেখলেন একটা জানোয়ারের বিষটা পড়ে আছে, গোবর পড়ে আছে। দেখে তিনি পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য পড়লেন, তার জানা হয়ে গেল যে আজকে যখন একটা জানোয়ার এই জমিনে গোবর ফেলেছে, বিষটা ফেলেছে, পায়খানা করেছে, আমার জানা হয়ে গেছে নিশ্চয়ই হযরত বিশর হাফি ইন্তেকাল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ওলি দুনিয়াতে থাকলে তার এলাকার কোন কুকুর বেড়ালো পেচ্ছাপ করতো না, পায়খানা করতো না। কত বড় আল্লাহর ওলি, তার কাছে যে চার ইমামের এক ইমামরা গিয়ে বসে থাকতেন।
এই ছিল আমাদের শুরুর দিকে, শুরুর দিকে আমাদের ওলিয়া উলিয়াদের তাল্লুক। তার পরবর্তীতে বহু ওলিয়া উলিয়া এসেছেন আমাদের এলাকায়, পশ্চিমবঙ্গ ভারত উপমহাদেশের পূর্ব ভারতের জমিনে যে মানুষটাকে আল্লাহ পাক মুজাদ্দেদ করে পাঠালেন, যুগ সংস্কারক হিসেবে পাঠালেন, মানুষের মাথায় টুপি পরানোর জন্য, মুখে দাড়ি রাখানোর জন্য, মানুষকে জুব্বা কাকে বলে শেখানোর জন্য, নবীর সুন্নাত শেখানোর জন্য যাকে পাঠালেন, তার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরা বীর রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার সোহবতে তার সাড়ে পাঁচশো জন খলিফা ছিলেন, পাঁচ আওলাদ ছিলেন তার সোহবতে। তাদের সোহবতে বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয় কোটি কোটি মানুষ ইসলামের রাস্তায় এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই সিলসিলার অন্তর্ভুক্ত হয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন বলেই এত সুন্দর একটা নিখুঁত সিলসিলার আমাদেরকে হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক আমাদের বলার থেকে কওয়ার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। এখন আমি বিদায় নেব আপনাদের খেদমত থেকে। আমার ভাই আমাদের ফুরফুরা শরীফ থেকে এসেছেন, আমাদের ফুরফুরাতে সে মানুষ আপনার পড়াশোনা করে এবং থাকে সেখানে। মাশাআল্লাহ ভালো বক্তব্য, ভালো আলেম, গলা স্বরও মাশাআল্লাহ ভালো, আমার খুব পছন্দ। যে হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব তিনি একটু আলোচনা করবেন, তারপরে আমার নানাজান হযরত পীর আল্লামা ওমর সিদ্দিকী হুজুর কেবলা তিনি হাজির হবেন, আখিরি মোনাজাত করবেন। জানেন তো নাকি হযরত ওমর সিদ্দিকী নানাজান হুজুর কেবলা এসে তিনি আখিরি মোনাজাত করবেন। অনুরোধ, আখিরি মোনাজাত তো সবাই করবেন, এখন যারা বসেছেন কেউ উঠবেন না, আখিরি মোনাজাত করে যাবেন। আমি একটু আপনাদের খেদমত থেকে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ পাক আমাদের বলার থেকে কওয়ার থেকে যেন বেশি বেশি আলে বেশি বেশি আমল করার তৌফিক দেন। যতটুকু কথা বললাম কষ্ট নিলেন নাকি? কষ্ট নেননি তো? কষ্ট পাননি তো? কষ্ট পেলে ক্ষমা করবেন। ছোট মুখে কিছু বড় ছোট কথা বলতেই পারি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমাদের এই ইসালে সওয়াবের মাহফিলকে কবুল করুক। বড় নানা জান হুজুর কেবলা আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি রওজা শরীফটাকে, কবরটাকে যেন আল্লাহ নূরুল আলা নূর করে দেন, আল্লাহ যেন নূরানি করে দেন, কবরে যেন জান্নাতের বিছানা বিছিয়ে দেন। তার স্মরণে ইসালে সওয়াব, আজকের এই ইসালে সওয়াবের সমস্ত সওয়াব যেন আল্লাহ পাক হুজুরকে হুজুরের রূহ মুবারকে পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার নবী পাকের রূহ মুবারকে পৌঁছে দেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওলি আউলিয়াদের রূহ মুবারকে পৌঁছে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। গুনাহগার বিদায় নিচ্ছি, আল্লাহ পাক চাইলে আগামী দিনে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে জোরে মুহাব্বতে দুরূদ শরীফ। আল্লাহ।